জীবনের মূল্য নিয়ে বাবা আর মেয়ের মধ্যে, ছেলে বাবা আর ছেলের মধ্যে কথোপকথন হচ্ছে।
এটা লে, সবগুলো লে, ওটা লে, এটা
তো বাবা ছেলে বাবাকে প্রশ্ন করছে, আব্বু আব্বু আমার জীবনের মূল্য কত? এরপরে বাবা বলছে, তোমার জীবনের মূল্য তো আমি জানি না, আচ্ছা তোমাকে বুঝাই একটা ঘটনার মাধ্যমে। বলে বাবা কি ঘটনা? বলে আমার ডয়ার থেকে কিছু পাথর আছে মূল্যবান, বের করো।
এসি খারাপ বলেছিলাম।
বের করছে, শোনো মনোযোগ দিয়ে শোনো। কি করছে, ওই পাথরগুলো নিয়ে আসছে বাবার কাছে। এরপর বাবা বলছে, এখান থেকে দুইটা পাথর নাও, গিয়ে বাজারে যাও, বাজারে গিয়ে এটা বিক্রি করবা, বলবা আমি পাথর বিক্রি করবো, আমার থেকে নিয়ে যান নিয়ে যান। বলে বাবা দাম জিজ্ঞেস করলে বললো মুখ দিয়ে কোনো দাম বলবা না, শুধু ইশারা করবা, দুই, শুধু হাত দিয়ে ইশারা করবা, কোনো দাম বলবা না। বলছে বাবা কোথায় যাবো? বলে বাজারে যাও। পাথর নিচে দুইটা নিয়ে বাজারে গিয়ে বলছে আমার থেকে পাথর নেন, আমি পাথর বিক্রি করি, এই যে পাথর, এই যে পাথর। এক লোক আসছে, বলে এই পাথরটা আমি নিব, খুব সুন্দর। বলে কত দাম? দুই। এরপরে ওই ইশারা যে করছে দুই, মুখ দিয়েও বলছে দুই, কিন্তু দুই হাজার না দুইশো না দুই লাখ কিচ্ছু বলে নাই। এরপরে ওই লোক বলছে আচ্ছা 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 দুই হাজার দেন, আমাকে দেন, আমি এই পাথর নিব। সে দুই হাজার টাকা দামে নিয়ে চলে গেছে। এরপরে ওই ছেলেটা দুই হাজার নিয়ে বাবার কাছে লাফাইতে লাফাইতে গেছে, কয়, আব্বা আব্বা এইটুক পাথর দুই হাজার, একটা এক হাজার, বা আমি তো সেই বিজনেস করি, সেই সেল করছি। বাবা বলে গুড, আরো কিছু পাথর নিয়ে আসো। সিমিলার একই পাথর আবার বাবা দুইটা দিছে। দিয়ে বলছে এবার তুমি বাজারে যাবা না, এবার যাবা কোনো একটা জাদুঘরের বাইরে, ওখানে গিয়ে আবার সেম একই প্যাটার্নে বিক্রি করবা, আবার কেউ দাম জিজ্ঞেস করলে বলবা দুই। এরপরে সে আবার গেছে জাদুঘরের বাইরে, গিয়ে তাকে জিজ্ঞেস করছে যে এই পাথরের দাম কত, সে সেল করতেছে, ও ইশারা করছে দুই। তো এক লোক শুনছে, বলছে কি দুই লাখ? বলে এটা আমাকে দাও, আমি এটা কিনবো। দুই লাখ টাকা দিয়ে দুইটা পাথর কিনে নিয়ে চলে গেছে। এরপর সে বলে আল্লাহ দুই হাজার আর কোথায় দুই লাখ? বাবার কাছে লাভ দিয়ে গেছে, আব্বা একটা পাথর এক লাখ, কেমনে কি, লোকটা বোকা। বাবা বলছে না এখনো তুমি বুঝো নাই, যাও আরো দুইটা পাথর আছে নিয়ে আসো। নিয়ে আসছে, নিয়ে এসে বলছে এবার যাও কোনো কোষ্ঠী পাথরের দোকানে যাও, গিয়ে এই পাথরটা তুমি গিয়ে বলবা যে আমি পাথর বিক্রি করি, আমার থেকে নেন। দাম জিজ্ঞেস করলে বলবা দুই। আবারও সেই মুখ থেকে বা ইশারা দিয়ে দুই বলবা। গেছে একটা ভালো কোষ্ঠী পাথরের দোকানে যেখানে মূল্যবান পাথর বিক্রি হয়, সেখানে গিয়ে সে চিল্লানো শুরু করছে, আমার থেকে নেন পাথর নেন পাথর নেন। ওখানে এক মুরব্বী লোক ছিল, ক্যাশিয়ার, অনেক বড়, ওই দোকানে হয়তো মালিক হবে, ম্যানেজার হবে। সে আসছে লাফ দিয়ে, দৌড় দিয়ে আসছে, বলে এই পাথর আমি অনেক বছর ধরে খুঁজতেছি, এই পাথর আপনি পাইলেন কই? বলে আমার আব্বা দিয়েছে। বলে কত দিয়ে বিক্রি করবেন? বলে দুই। বলে দুই কোটি টাকা, এটা আমি আপনাকে দিব। দুই কোটি টাকা বিক্রি করছে। এরপর সে তো বাসায় দুই কোটি নিয়ে কয়, আব্বা দুই লাখ বিশ হাজার, বিশ হাজার থেকে দুই হাজার থেকে দুই লাখ, দুই লাখ থেকে দুই কোটি। এবার বাবা বলছে বলো তোমার জীবনের মূল্য কত? বলে বাবা বুঝি নাই। বলে বুঝো না, একটু চিন্তা করো। বলে জি বাবা এখন একটু বুঝতে পারতেছি, আমার জীবনের মূল্য কোথাও বিশ হাজার, কোথাও দুই লাখ, কোথাও দুই কোটি। তার মানে আপনার জীবনের মূল্য সব জায়গায় সমান না। কিছু জায়গায় আপনাকে খুব দাম দেয়া হবে, কিছু জায়গায় আপনাকে দাম দেয়াই হবে না। এখন আপনার উপর ডিপেন্ড করছে আপনি আপনার জীবনকে কোন জায়গায় নিয়ে যাবেন। ওই দুই হাজারের বাজারের জায়গায়, দুই লাখের মিউজিয়ামের জায়গায়, নাকি দুই কোটির কোষ্ঠী পাথরের জায়গায়, এটা আপনার উপর ডিপেন্ড করবে, আপনার হাতে। আপনি চেষ্টা করলে ওই কোষ্ঠী পাথর পর্যন্ত পৌঁছাইতে পারবেন। কেন, কিভাবে? ডিইউ এমন একটা জায়গা যেখানে আপনি গেলে আপনার জীবনের ভ্যালু কি হবে? অনেক গুণ। পাবলিক ইউনিভার্সিটি আমার বাংলাদেশের কনটেক্সটে সত্যি পাবলিক ইউনিভার্সিটি আপনার লাইফকে চেঞ্জ করবে। এখন আপনি নিজেই নির্ধারণ করবেন, যদি পড়েন তাহলে আপনি ভালো জায়গায় যেতে পারবেন, আর যদি না পড়েন তাহলে আপনি ওই বাজারের মতো জায়গায় আপনার জীবনের ভ্যালু আস্তে আস্তে কি কমাতে থাকবেন, কমতে থাকবে। এই জন্য আপনি নিজে চিন্তা করেন, আমার জীবনের মূল্য আমি নির্ধারণ করব আল্লাহর সহায়তায়। ভালো জায়গায় যেতে পারলে জীবনের মূল্য কি হবে? ভালো হবে। চেষ্টা করেন, আপনার জীবনের মূল্য সব জায়গায় এক জায়গায় এক হবে না, কিন্তু আপনি চেষ্টা করেন যাতে সর্বোচ্চ জায়গায় যাওয়া যায়। ইনশাআল্লাহ বলেন, চেষ্টা করবেন। ওকে, দেখা হবে আবার ক্লাসে। কোনো নোটিশ আছে মোমেন? আলাইকুম। কারো কোনো প্রশ্ন থাকলে অফিসে আমি আছি, জিজ্ঞেস করতে পারেন। আল্লাহ হাফেজ।